সাহাবীকে বললেন, ও সাহাবী একটু দাঁড়িয়ে যাও, এই কবরে অতিরিক্ত আযাব চলছে, আমি নবী মুস্তাফা আমি আল্লাহর কাছে একটু দোয়া করব যাতে তার কবরের আযাব বন্ধ হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আহ, নবী নবী কবরের খবর পর্যন্ত বলে দিচ্ছেন। আর আজকালকার এই চেড়ানার মৌলবিগুলা চুটকা ফুটকা যুবক যুবক ছেলেরা হচ্ছে নবীর ইলমে গায়েব নাই, আস্তাগফিরুল্লাহ। বলে না বলে না? এ নবী আমার সাহাবীকে যখন বললেন, আল্লাহর নবী দুই হস্ত তুললেন,
আল্লাহর দরবারে বিশ্বের নবী আমার মোনাজাত করতে লাগলেন, বলে আল্লাহ গো, এই নওজোয়ানের কবরে তুমি আযাবটা বন্ধ করে দাও। কিছুক্ষণ পরে জিবরিল আমিন বিশ্বের নবীর কাছে এলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মোনাজাতটা করবেন না, বন্ধ করে দিন, বন্ধ করে দিন। বলে ইয়া রাসূলুল্লাহ, এই নওজোয়ানের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। বাবারা, ও আমার যুবক যুবক ভাইরা আমার, একটু সতর্ক হয়ে যাও। জীবনী কাহিনী শোনার পরে যদি কিঞ্চিত পরিমাণ যদি মেনে চলতে পারো, তবে ইহকাল পরকাল লাভবান হয়ে যাবে। বিশ্বের নবীকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাজাতটা বন্ধ করে দিন, কেননা কি আল্লাহ এই নওজোয়ানের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। নবী আমার সঙ্গে সঙ্গে মুনাজাত বন্ধ করে দিল। জিবরিল আমিন চুপ করে দাঁড়িয়ে আছে। নবী মুস্তাফার মুখটা শুকোমুখো হয়ে গেল, দয়ার নবী দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আপনি মুনাজাত করতে করতে বন্ধ করে দিলেন, আপনার মুখটা শুকোমুখো হয়ে গেল, আপনার দুই চোখ দিয়ে পানি পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, একটু আপনি বলুন না কেন গো? নবী আমার বললেন, সাহাবী, এই নওজোয়ানের কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। তাহলে নওজোয়ান এমন কি ভুল পাপ কাজ করেছে পৃথিবী দুনিয়াতে?
এই তোমাদের আওয়াজ কেন তো জি? চুপ করে থাকো, যে উঠছে তাকে উঠতে দাও। তুমি শুনবা না আর দুটা পাঁচটা তুমি শুনতে দেবে না। যেভাবে বসে আছো, তোমাদের যেটা আল্লাহ রাসূল মর্যাদা দিয়েছে মর্যাদা নিয়ে থাকো। একটা আওয়াজটা বন্ধ করো।
বিশ্বের নবী আমার সাহাবীকে বললেন, ও সাহাবী
যাও, এই নওজওয়ানের পৃথিবীতে এমন কি বাপ কিংবা মা বেঁচে আছে একটু খোঁজটা নিয়ে নাও।
সাহাবী গলিতে গলিতে খোঁজ নিতে নিতে দেখা গেল এই নওজওয়ানের একমাত্র বৃদ্ধ মা বয়স্ক বেঁচে আছে, লাঠি নিয়ে টুক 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 করে চলছে। জোরে বলো সুবহানাল্লাহ।
ওই সমাজে সাহাবী বললেন, ও বুড়িমা, আপনাকে বিশ্বের নবী ডাক করেছেন, আপনি চলুন। বুড়ি লাঠি খানা নিয়ে টুকটুক করে চলতে আরম্ভ করে দিল। ও আমার দরদি ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, ওই মা লাঠি নিয়ে টুকটুক টুকটুক করে বিশ্বের নবীর সম্মুখে হাজির হয়ে গেল। বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে ডাক করেছেন বলেন না কেন? নবী আমার বললেন, বুড়ি মা গো, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, তোমার বেটা বহুত দিন আগে মারা গেছে, তবে এই জায়গাতে তোমার বেটাকে দাফন করা হয়েছে। এ বুড়ি মা, তোমার বেটার কবরে অতিরিক্ত আযাব চলতেছে, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাব বন্ধ হয়ে যায়। বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি গো জানি, আমার বেটার কবরে আযাব চলতেছে, আল্লাহ যাতে আরো বেশি বেশি করে তার কবরে আযাব দিয়ে দেয়। নবীজি বুড়ির দিকে তাকিলে আর দয়ার নবীর দুই চোখ দিয়ে পানি পড়ে যায়। নবী আমার বললেন, মা গো, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, কেন তোমার বেটার জন্য দোয়া করবে না? কেন তুমি এরকম বদদোয়া করো? ও বুড়ি মা, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার বেটার জন্য দোয়া না করবে, আল্লাহ তার কবরের আযাব বন্ধ করবে না। বুড়ি বাজার ভাবে কেঁদে যায়, বুড়ি চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। নবী আমার বললেন, বুড়ি মা, তুমি এভাবে আর কেঁদো না, কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো। তবে মা গো, তোমার বেটা এমন কি তোমার প্রতি অত্যাচার করেছে যে তুমি তার জন্য দোয়া করবে না? তুমি আরো বেশি বেশি করে বদদোয়া করো। বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই কথা যখন মনে পড়ে যায় তখন আমার কলেজা চুরচুর হয়ে যায়। ওগো আল্লাহর নবী গো, আমার ওই কথা যখন মনে পড়ে যায় তখন আমার ওই শরীরটা থরথর করে কাঁপতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তার জন্য মোনাজাত করব না, আমি তার জন্য দোয়া করব না। বিশ্বের নবীজি আমার বললেন, ও বুড়িমা, তবে তোমার বেটা এমন কি ভুল কাজ করেছে কি তুমি তার জন্য দোয়া করবে না? তোমার কথা মনে পড়লে কলেজা চুরচুর হয়ে যায়। বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বেটা যখন জীবিত ছিল তার বিবির কথা মতো আমার শরীরে যা আঘাত করেছিল, আমাকে একদিন মারতে আরম্ভ করলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমার বেটা মারতে ছিল আমি জোড়হাত করে বলেছি, ওরে বেটা, আমি তোর গর্ভধারিণী মা, আমি আর সহ্য করতে পারি না, বেটা আমার শরীরে আর আঘাত করবে না। ইয়া রাসূলুল্লাহ, তবু আমার বেটা মারতে ছাড়ে না। ওগো আল্লাহর নবী গো, আমার বেটার পা দুটো ধরে আমি কেঁদে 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 বলেছিলাম, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমি আর সহ্য করতে পারি না, তবে বেটা রে তুই আমার একবার ছেড়ে দে। তবে ইয়া রাসূলুল্লাহ, তবু আমার বেটা মারতে ছাড়েনি। আমি ওই সময়তে কাউরির কাছে বিচার দিতে পারি নাই, তাই আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম, আল্লাহ গো, আমি আর সহ্য করতে পারি না, আল্লাহ তুমি আমার বেটার মৃত্যুটা নিয়ে নাও। আমি যখন দোয়া করেছিলাম ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আমার বেটার মৃত্যু হয়ে গেল।
জোরে বলো। আজ দেখুন মার প্রতি অত্যাচারী আজকে করি না করি ভাই, কত লোক আছে। বিশ্বের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দোয়া করলাম আমার বেটা মারা গেল, আমি দ্বিতীয়বারে দোয়া করে আল্লাহকে আমি বলেছিলাম, আল্লাহ আমার বেটার যাতে কবরের আযাব কিয়ামত পর্যন্ত যাতে বন্ধ না হয়। মা যদি বদদোয়া দেয়, মায়ের বদদোয়া লাগবে, লাগবে না? লাগবে না? অনেকে ছেলেরা বলে কি, তুই যতই বদদোয়া কর আর বদদোয়া লাগবে না। ভাই আমার বাপজিরা।